আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা একটু বাহির থেকেই ওপেন করলাম। আজকে ভিডিওটা হচ্ছে অন্যরকম একটা ভিডিও, খাবার দাবারের ভিডিও। তো আজকে সৌদি আরবের খেপসা কীরকম দাম আর কোনটা কীরকম মজা সেটাই আপনাদেরকে আজকে তুলে ধরবো আর কি। তো চলেন দেখা জানিয়ে দেই আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই যে আহ কি অবস্থা, এই যে দেখেন এখানে আছে আর আমাদের দেশে একজন, আর এগুলো আছে চাউল আছে। হ্যাঁ হ্যাঁ ওরে দিয়ে দাও। আর ওই যে দেখেন এখানে মুরগি পড়তেছে, এটা বলে সোয়া বলে, আল ফাহাম বলতেছে। আর এখানে আল ফাহাম।
তো এই দোকানটা আমি প্রতিদিনই আসি, প্রতিদিন বলতে না, তো প্রায়ই আসি আর কি, এখানে খাওয়া দাওয়া করি, এখানে ভালো লাগে। এটা আমার বাসার খুব কাছেই, তো ওরা লোক খুব ভালো, আমার সাথে খুব মানে আসলে অনেক মজা টজা করে। তো আমার বাসার কাছে এগুলা। তো তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, সাথেই থাকেন। আর এই যে এখানে কিন্তু মানুষ এসে কিন্তু এখানে কিন্তু বসে খায়। আর আরব কান্ট্রিরা মনে করেন ডাইনিং টেবিলে খুব কমই খায়, এখানে এইভাবে বসে খাওয়া ওরা খুব পছন্দ করে, খুব ভালো লাগে। তো আমরাও এসে এখানে এইভাবে বসেই খাই।
তারপর এখানে আছে আপনার খাবারের সাথে যে ঠান্ডা আছে, লেমন আছে, যে যেটা খেতে চায় আর কি এখান থেকে খেতে পারবেন। আর এখানে টাকা রিয়াল দিয়ে মিশাতে হয়। এই যে এইগুলো লেমন বলে, আর এগুলোকে পেপসি, এইগুলা বলে। তো চলেন খাবার অর্ডার দিছি, তো আমরা যে বসি তারপর আপনার আর এখানে বসলাম, এখানে অনেক মানুষই আছে বসছে খাইবার জন্য আর কি। তো আমার সাথে আরেকজন আছে, এই যে দেখেন খাবার অর্ডার দিছি, তো ওয়েট করতেছি, তো খাবার আসুক। তো দেখতে থাকেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর ওই যে রেডি করতেছে, আমরা যেটা অর্ডার দিছি সৌদি আরবে বলে আপনাদের ফাহাম, আল ফাহাম বলে।
উঠতেছে, রেডি হচ্ছে এখানে।
তো এই মুরগিটা আর কি এইভাবে পুইরা পরে আর কি এই আল ফাহাম বলে। তো আমরা আল ফাহাম অর্ডার দিছি, তো এখন তৈরি হচ্ছে আর কি, তৈরি ছিল না, তো বলতেছে পাঁচ দশ মিনিট লাগবে একটু অপেক্ষা করার জন্য।
আর এখানে ওই জায়গায় মুরগি ফুটতেছে, আর এখানে ছাগল আছে।
তো অপেক্ষা করতেছি।
আর এই যে এখানে সবকিছু খাবারের ইয়ে দেয়া আছে, এখানে সবকিছুই পাওয়া যায়।
আর ওই যে এখানে দেখতেছেন না, এইগুলা কিন্তু সব খাবারই এখানে আছে, যে আলফাহাম আছে, এখানে সবই সবগুলাই আছে।
বিশেষ করে
এখানে বেশিরভাগ চলে আপনার এই মুরগিতে এগুলোই চলে।
দেখেন আর কোনটা কত রেট, এখানে কিন্তু সব কিছু কিন্তু দেয়া আছে।
আর এই যে দেখেন এখানে চার্ট দেওয়া আছে, কোনটার কত দাম, এখানে কিন্তু দাম লেখা আছে।
আমরা যেটা নিতেছি এটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হাফ নিতেছি, এখানে কিন্তু একুশ রিয়াল।
আমরা এই যে এটা আলফাহাম নিছি, হাফটা নিছি একুশ রিয়াল আর ফুল নিছি বিয়াল্লিশ রিয়াল। এখানে সব কিছু রেট লাগানো আছে।
এখানে টাকা দিতে হয়, খাওয়া দাওয়ার পরে টাকা দিবে।
আর এটা হচ্ছে কাউন্টার, এখানে টাকা দিতে হয় খেয়ে। আর এই যে দেখেন এটা হচ্ছে দই, আপনার এটা দুই রিয়াল সৌদি আরবের। আর এই যে একটা আছে মেরেন্ডা, এটা কিন্তু আড়াই রিয়াল। তো এটা কিন্তু অসাধারণ লাগে, আমরা যারা বাংলাদেশি এরা আছে এগুলো এটা খুব পছন্দ করি, খেতে অনেক ভালো লাগে আর কি, তো অসম্ভব মজা লাগে।
আড়াই রিয়াল বাংলাদেশে
তো এই যে দেখেন আমাদের খানা চলে আসছে। এই যে এখানে এইগুলা নিছি, এই মুরগি আর এই চাউল সাথে, এর দাম কিন্তু একুশ রিয়াল সৌদি আরবের। তো এখানে হাফ আলফাহাম ও সাথে আছে চাউল।
সালাদ দিয়ে। হ্যাঁ আছে।
তো এখানে মোট আছে আপনার একুশ রিয়াল নেয় আর কি। তো এই আলফাহামটা কিন্তু অনেক মজা লাগে, যারা যারা আছেন তারা অবশ্যই খাইছেন, জানেন। আর ওই যে দেখেন এখানে মানুষ, অনেক মানুষই বসে খেতেছে। আর আজ আজকে একটু মানুষের আগমনটা বেশি, একটু ভিড়েই। আমরা আসছি এখন দুপুর দুইটা বাজে, তো আজকে অনেক ভিড় এখানে। তো ওই যে আরেকজন আছে, ও হাসতেছে আর বলতেছে আমার কি ইউটিউব চ্যানেল আছে নাকি। তো আমার ইউটিউব চ্যানেলটার নামটা ওকে দিতে বলতেছে, ও নাকি দেখবে।
মানুষ আছে অনেকটা, মানুষগুলো আসতে আছে আসতে।
ওই যে দেখেন, ওই এটা কিন্তু আফগানির একটা মাতাম মানে হোটেল।
আর এখানে কিন্তু সিসি ক্যামেরা লাগাই দিয়েছে, পানি লেখা আছে।
তো এখানে ভালোই মানুষ চলে, ওদের ব্যবহার খুব ভালো, খাবারের মানও ভালো।
আর এই যে আমাদের
তো এই যে আমার জন্য ইয়ে নিয়ে এসে এগুলো পাতা, এগুলো কিন্তু চিংড়ির পাতা, এটি কিন্তু মুরগির সাথে বা খেপসার সাথে খেলে কিন্তু অনেক মজা লাগে।
আমাদের এই যে সালাদও চলে আসছে। এখন আর কি খাইবো, তো সাথে থাকুন।
যারা সৌদি আরবে খাইছেন তারা জানেন। এই যে খাওয়া স্টার্ট করলাম আপনাদেরকে রেখেই। তো তো আর কি করবো, তো খাওয়া দাওয়া শেষ করি। এই যে পাতা, পাতা কিন্তু অনেক ভালো লাগে। খাবার দাবার শেষ করি তারপর তো খাবার দাবার শেষ করলাম। তো এখন টাকা দিতে হইব। তো এখন বিল আসছে, বলছে আঠাশ রিয়াল। আপনার ওই সালফাম নিছি একুশ রিয়াল আর দুইটা মেরেন্ডা হচ্ছে পাঁচ রিয়াল, ছাব্বিশ রিয়াল আর একটা দই নিছিলাম। তো এর সাথে আপনার আঠাশ রিয়াল নিছে। তো খাইলাম, খুব ভালোই লাগে।
দেশি কত হইছে?
তো কি আর করবো, তো দেখতে থাকেন ভিডিওটা।
আঠাশ আঠাশ রাখো।
তো এরকম ভিডিও যদি আপনারা চান যে সৌদি আরবের কি কি খাবার আছে বা খাবারের ট্যুর নিয়ে যদি আপনারা চান আরো ভিডিও এরকম নিয়ে আসার জন্য, তাহলে অবশ্যই আমি ব্লগ করব।
হ্যাঁ হ্যাঁ আরে না, চ্যানেল।
আর আর উনি বলতেছে কি ভিডিও করি না, কাউকে দেখাচ্ছি নাকি? আমি কই না, আমি একটা ভিডিও করতেছি আর কি, চ্যানেলে ছাড়বো এই জন্য। তো ওরা খুব <laughs> খুশি হয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে চলে যেতেছি। তো দেখতে থাকেন ভিডিওটা, আর এখানে শেষ করে দিচ্ছি আর কি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।